আপনার ৩টা জিনিস লাগবে। এক, পরিশ্রম করার মতো মানসিকতা লাগবে। অনেকে পরিশ্রম করতে পারি না, এটা কিন্তু শারীরিক কারণ যতটা তার চাইতে অনেক বেশি হচ্ছে মানসিক কারণ। কারণ একটা মানুষের মন যদি প্রিপেয়ার থাকে যে সে পরিশ্রম করবে বা কোনো একটা কাজ করবে, তার পক্ষে কাজটা করা কিন্তু সম্ভব। সো পরিশ্রম করতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আপনাকে ডিটারমাইন্ড হতে হবে। আপনি আজকে পড়ছেন কালকে পড়ছেন না, এরকম করলে হবে না। আপনার মধ্যে কনসিস্টেন্সি থাকতে হবে, অর্থাৎ আপনাকে কনসিস্টেন্ট হতে হবে। আপনি আজকেও পড়ছেন কালকেও পড়বেন, পড়তে ইচ্ছা করবে না, তারপর আপনার স্বপ্নটা সামনে থাকতে হবে। আর 3 হচ্ছে, আপনি যতদিন জার্নিটাতে আছেন, আপনি যতদিন কোনো কিছু করতে পারছেন না, ততদিন আপনাকে মানুষ অনেক কিছু বলবে। মনে রাখবেন, আপনার কষ্টের সময়ে আপনাকে দুটো ভালো কথা বলবে এমন লোক আপনি পাবেন না খুব একটা। আমি পাইনি। আমি যখন কিছু পারছিলাম না, কষ্টে ছিলাম, সবার কাছ থেকে লাথি খাচ্ছি, তখন সবাই শুধু লাথি দিতেই মজা পেত। কেউ কখনো আমাকে বলে নাই যে সুশান্ত তুই পড়ে গেছিস, একটু উঠে দাঁড়া, আমার হাতটা ধর, তুই কিছু একটা করতে পারবি। আমি যে কিছু করতে পারবো লাইফে, এটা কেউ কখনো আমাকে বলে নাই। তো এই ব্যাপারটা আমি মিস করছিলাম। তখন অনেক মানুষ অনেক বড় বড় কথা বলবে, তাদেরকে কথা শোনাতে ইচ্ছে করবে। আমি আপনাদের বলি কি, আপনারা কথা শোনাবেন না, আপনারা কথাগুলো হজম করুন, গিলে ফেলুন। আপনাকে বিভিন্ন মানুষ যে কথাগুলো বলছে একদম চুপচাপ থাকুন, আপনি আপনার কাজটা করে যান, একদম মাথা নিচু করে বিনয়ের সঙ্গে আপনার কাজটা করে যান। আপনি যেদিন কিছু একটা করে দেখাতে পারবেন, তখন আপনার কাজ আপনার জন্য কথা বলবে। আমরা মুখে যে কথাগুলো বলি সেগুলোর কোনো আসলে দাম নাই, আমরা যে কাজটা করে দেখাতে পারি সেটারই আসলে একটা ভ্যালু আছে। আপনার উত্তর আপনার কাজ আপনার জন্য দিয়ে দেবে। ওই সময়টার জন্য আপনি ওয়েট করুন, বাকিটা হয়ে যাবে, বাকিটা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি পরিশ্রম করুন, আপনি আপনার কাজে কনসিস্টেন্ট থাকুন আর চুপচাপ কাজ করে যান। আপনি এটা করবেন সেটা করবেন, দরকার নাই কাউকে বলা, সবাই দেখবে আপনি কি করবেন। এরপর আপনি যখন ওই সাফল্যের দেখা পাবেন তখন খুব ভালো লাগবে, মানে ভীষণ রকমের ভালো লাগবে, পুরোনো কথাগুলো মনে পড়বে।